দেখেন বন্ধুরা জুটি মাশাআল্লাহ, আর গোলাপি ঠোঁট, কোনো মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাইয়ের খামারে। দেখেন বন্ধুরা বোম্বাইয়ের কি জুটি, হ্যাঁ অস্থির অস্থির আজকে পেয়ারগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বিউটি কবুতরগুলো রয়েছে, আমেরিকান ফ্যান্ডেল কবুতরগুলো রয়েছে, ডিম পাড়ার একটা প্রস্তুতি চলতেছে। তো কথা বলার চেষ্টা করব। আজকে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে বাবু ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি। আজকে অসংখ্য কবুতর দেখতে পাচ্ছি, তবে এর মধ্যে কিছু কবুতর সেল করা আছে এবং আজকে যেটা বন্ধুরা দেখতে পাচ্ছি নাই, তাই না?
বেশিরভাগ কবুতর তো নাই, খালি হয়েছে গা।
তো কালেকশন একটু প্রবলেম হইতেছে কিনা ভাই?
আর আর কবুতরও পাওয়া যায় না।
কবুতর পাওয়া যায় না, দাম দিলে পাওয়া যাইতেছে না,
না, আমি আমি দুই জায়গার মধ্যে ঘুরে আমি চার সাড়ে চার জোড়া কবুতর রয়েছি,
দুই জায়গায় করে সাড়ে চার জোড়া। আচ্ছা যাই হোক, তো বড় ভাই কালেকশন তো করেন কাস্টমারের জন্যই, কাস্টমারের যেমন চাহিদা রুচি এরকমই কাজ করবেন।
বুঝছে? তারপরও কবুতর কম পাওয়া যায়, তারপর আমি কম কালেকশন করতেছি, কারণ আমি জামাতে চলে যাবো, এর কারণে কবুতরগুলো সব সেল দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ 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 রাইট। তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর থাকবে?
তাও তো তিরিশ পঁয়ত্রিশ এরকম থাকে তো।
তিরিশ পঁয়ত্রিশ থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক বাবু ভাই, শর্টকাটের ঠিকানা প্লাস ফোন নাম্বারটা আর ওই যে আপনার কিছু কথা থাকলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবার একটা উদ্দেশ্যটা বানাইছে, সমগ্র মানব জাতির সুখ শান্তি সফলতা কামিয়াবি আল্লাহ পাক রাখছেন একমাত্র দিনের ভিতরে। আর দিন হল আল্লাহ পাকের হুকুম মানা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলা। আর দিন তখনই প্রতিষ্ঠিত হবে যখন নাকি দিনের উপর মেহনত করা হবে। আর দিনের প্রথম মেহনত হইল গিয়া ইমানি মেহনত, ইমানের প্রথম মেহনত হইল গিয়া কালিমার মেহনত, কালিমার প্রথম মেহনত হইল গিয়া কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর মেহনত। ঠিক আছে ইনশাআল্লাহ? অর্থাৎ সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা। ঠিক আছে, এই কাজের জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে পয়দাই করছে, এই জন্য এই কাজ করবে। এই কাজ আল্লাহ তাআলা আমাদেরকে জিম্মাদারি দিয়েছে, সর্বশ্রেষ্ঠ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জিম্মাদারি দিয়েছে। এই কাজ সমস্ত সাহাবারা করছে, সমস্ত নবী রাসূলরা করছে। সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় ছ লক্ষ সাহাবীদের উদ্দেশ্য করে বলে, হে সাহাবীগণ, আমি কি তোমাদের কাছে দিন পৌঁছে দিতে পারছি? তখন সকল সাহাবী এক বাক্যে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু দিন পৌঁছান না, এর হক আদায় করে দেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন সমস্ত সাহাবারা কিছু হজের আহকাম পুরা করা বাকি ছিল, তো পুরা কইয়া পৃথিবীর সমস্ত আনাচে কানাচে গিয়া ছড়া ছিটা গেছে। এখন দেখেন বর্তমানে মানে মা বোনেরা এরকম আরব দেশে, আমাদের সৌদি আরবে, আরব কান্ট্রির মধ্যে মাত্র দশ থেকে পনেরো হাজার কবর পাওয়া যায়। তো বাদ বাকি কবর গেল তাদের গেল কোথায় চিন্তা করেন। তাদের কবরগুলা পড়ে রয়েছে ওই চীনে, ইয়েমেনে, সিরিয়া, সিরিয়ায়, আফ্রিকা, শুনতেছি ইন্ডিয়াতে আছে, বাংলাদেশে আছে, পাকিস্তান আছে, বিভিন্ন দেশের মধ্যে দিন প্রচার করতে করার জন্য শহীদ হয়েছে আল্লাহ রাস্তা যায়।
বিভিন্ন দেশে ইসলাম প্রচার করবার যাইয়া
তো কিসের কারণে কিসের নিচে তারা এই এত দূর দূরান্ত থেকে চলে গেছে, একটু চিন্তা করার বিষয় না?
হুম
তারা তো এই কাজে বুঝছিল, মক্কা থেকে এক ওয়াক্ত নামাজ পড়লে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নাকি, মদিনাতে পড়লে পঞ্চাশ হাজার নাকি, এরকম পার্ট টু পার্ট হয়ে এরকম বাঘ বাঘ হয়ে কমতে কমার দিক আছে। তো সমস্ত সাহাবারা এই নাকিগুলো বুঝছে, জানছে, তারা তো ইচ্ছা করলে ঘরে ঘরে বসে থেকে আবাদত করা ভালো, তাই না?
হুম
তো কি কারণে তারা বিভিন্ন দেশে ছড়া ছিটে গেছে? তারা এই কাজে লাভ বুঝছে, দাওয়াতের কাজ মেহনতের কাজে লাভ বুঝছে। দাওয়াতের কাজে মেহনতের কাজে লাভ কি? আল্লাহ রাস্তায় বাইর হয়ে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে তো উনপঞ্চাশ কোটি বারে নাকি আল্লাহ তাআলা তার আমলনামা দান করবে, সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় বাইর হয়ে যে কোনো এক যদি এক টাকা নিজ প্রয়োজনে খরচ করা হয় তো আল্লাহ তাআলা সাত লক্ষ টাকা সৎকার নেকি দিবেন।
সুবহানাল্লাহ
আর যদি কোনো বাইরের জন্য এক টাকা মেহমানদের নিয়ত খরচ করি তো আল্লাহ তাআলা বিশ লক্ষ টাকা সৎকার নেকি দান করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছে তোমাদেরকে বাহির করেছে মানুষের মঙ্গলের জন্য। কি কারণে বাহির করেছে? মানুষের মঙ্গলের জন্য। মানুষের মঙ্গলের কাজ কি? সবচেয়ে বড় মঙ্গল কি? জাহান্নাম থেকে বাইচা বাঁচায়া জান্নাত জান্নাতমুখী করে দেওয়া, এটা হলো সবচেয়ে বড় মঙ্গল কাজ, তাই না?
জান্নাতমুখী করা
আসল কামাই হইলো আসল কামাই হইলো হ্যাঁ উদ্দেশ্য হইলো জান্নাত। তো জান্নাত পেয়ে গেলে সমস্ত কামিয়াবি পেয়ে যাবে, তাই না? এর জন্য কি আসল আমাদের উদ্দেশ্য থাকতে হবে একমাত্র জান্নাতের দিকে, ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য সবাই সৎ কাজে আদেশ করবো এবং অসৎ কাজে নিষেধ করবো।
ইনশাল্লাহ
আর কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা এতামামও গুরুত্ব সহকারে পড়া চাই, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার ভুল ভ্রান্তি কোনো হয়ে থাকলে, অনেক ব্যবসা বাণিজ্য করছি আপনাদের মাঝে, কথার মাঝে কথার দ্বারা লেনদেনের দ্বারায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আর যদি কোনো কেউ হয়েও থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সংশোধন করে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি চাই না যে আমার কাছ থেকে দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে আমার অভিযোগটা যাক, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম
কারণ আমি এখানে অভিযোগ নেওয়ার জন্য আসিনি, আমি মানুষের ক্ষতি করার জন্য আসি না, মানুষের উপকারের জন্য আসি, ঠিক আছে ইনশাল্লাহ। এটা সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি আমাদেরকে লাইক করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর সভাপতি সালাম দেওয়া হলো। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর কবুতরগুলা সব এক দামে দেওয়া হয়েছে, সবাই এক দামে নেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আমি হাজার দামাদামি করলে দিতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ। সবাই আল্লাহ তাআলা বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।
আর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি বাবু ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, রানিং রানিং একদম রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, একদম ফুল রানিং।
হ্যাঁ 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 হ্যাঁ
কাঠেটা মনে হয় নর না, আর ওই যে ছোটো হাড়িটা এটা হচ্ছে মাদি। এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
মাদি মাদি জান আজকে একবারে একদম এই দিয়ে দেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, তাই না?
আগেরটা আগেরটা পঁয়ষট্টি বেচছি, এটা দুই হাজার। হ্যাঁ কমায়,
আজকেটা পাঁচশো টাকা আরো কম। বন্ধু শেপগুলো একটু দেখাবো। এই যে এটা হচ্ছে নর দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, আর এই যে বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান অল্প দামে আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় beauty white colour running pair.
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি ভাই?
তিন পটি লাল গিয়া ডেনিস।
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর, জমা ডিম রয়েছে, সাবধানে লাড়াচাড়া দিব বন্ধুরা।
হ্যাঁ জমা ডিম আছে তো এখানে গেল।
আরে বাবু ভাই, আরে জরিমানা হইব ভাই, কোন থেকে তো দেখা পারবে না, কারণ খাঁচাটা নিচে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই যে ক্যামেরা স্ক্রিনে দেখেন
হ্যাঁ, বাচ্চা বাচ্চা হয়েছে। হ্যাঁ,
বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানে খাঁচাটা কি দেখেন একদম ফ্লোর লাগাতো।
টান দেন একটু, খাঁচাটা খাঁচাটা টান দেন একটু।
হ্যাঁ একটা বাচ্চা বন্ধুরা বাইরে গেছে আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, আর তোমরা বাইরে না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক বড় ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
যান, আগের বার আমি পঁচিশশো টাকা করে দিয়েছিলাম, পঁচিশশো টাকা যান।
আজকেও পঁচিশশো টাকাই থাকবে, মানে বাচ্চা দিছে কোনো সমস্যা নেই, বাচ্চা সহকারে।
হ্যাঁ যান, আমি বাড়াইলাম না, সমস্যা নাই, বাড়াইলাম না। হ্যাঁ, বাচ্চা সহকারে
যাই হোক বন্ধুরা, আর যদি অরিজিনালি আমরা এগুলোর গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন তিন পট্টি লাল গিয়ার কতটা।
আজকের জন্য ভাই। আর যদি বড় করে নেমে করে তাহলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আজকের জন্য যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন সেই আগের দামেই, মাত্র পঁচিশশো টাকায় ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ার।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
এই যে বেবি সহকারে আরেকটা ফুটবে ইনশাল্লাহ, যারা নেবেন তারা এই অবস্থায় পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
হ্যাঁ ভাই,
আরে সর্বনাশ ভাই, কি দেখাইতেছেন ভাই? বোম্বাই
হ্যাঁ ভাই, এ কোয়ালিটি বোম ভাই, এ quality bomb.
A grade quality বন্ধুরা, বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
নরের জুটি তো মারাত্মক লেভেলের মধ্যে বড় ভাই, আর সাইজও তো বিশাল সাইজ, ধরা যায় না।
হ্যাঁ ভাই, একবার হ্যাঁ দেখার মতো কবুতর।
দেখেন বন্ধুরা জুটি মাশাল্লাহ, আর গোলাপি ঠোঁট, কোনো মিসমার্কিং পাবে না, ফুললি ফ্রেশ।
না,
আর এটা কি মাদি না?
হ্যাঁ এটা মাঝে হবে
এটা হচ্ছে মাদি, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই এই রানিং পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আজকের জন্য জান একবারে দুই হাজার টাকা।
আজকের জন্য অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন বিগ সাইজের মধ্যে, বিগ জুটির মধ্যে।
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ভাই।
হ্যাঁ রানিং পেয়ার মুম্বাই জোড়াটা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
ঠোঁটগুলো দেন একবার।
এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার দমলা এক পেয়ার ইউলো কালারের মধ্যে। বাবু ভাই কি কবুতর জোড়া বাবু ভাই?
এটা ভাই আমেরিকান ফ্যান্টার, আমেরিকান ফ্যান্টার।
আমেরিকান ফ্যান্ডেল কবুতর বলা হয় না?
হ্যাঁ, আমেরিকান ফ্যান্টার, এই যে দেখেন ডাকটা,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পায়ের ফেদারগুলো, এটা কি নর?
এটা নর, এটা মাদি, মাদি মাদি।
এটা নর, পাশাপাশি হাড়িটা মাদি। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, রানিং রানিং, একদম রানিং।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
হ্যাঁ জান আজকের জন্য একদম দুই হাজার টাকা, আজকের জন্য দুই হাজার টাকা।
আজকের জন্য অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা পেয়ে যাবেন আমেরিকান ফ্যান্ডেল কবুতর ফুল রানিং পেয়ার,
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ, এটা ভাই অনেকে চাইছে, আমি দেওয়া পারি নাই।
তাই না? যে যাই বন্ধুরা যারা নিতে চান খুবই দ্রুত করবেন, এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, আমার আগের এক পেয়ারা সব।
এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ, লাহোরি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রানিং, দেখেন না এই ডাকটা দেখেন না।
এটা কি রানিং? একদম ফুল রানিং ভাই। ডাক দেখামু, এই যে দেখেন বন্ধুরা, এই যে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর নর আর মাদি কিন্তু সেম কালার, আর ঠোঁটগুলোও দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফুললি ফ্রেশ ঠোঁট।
হ্যাঁ, সেম টু সেম, একবার সেম টু সেম, কোনো ফাটা ফোটা নাই। এক সপ্তাহ আগে ডিম না পারলে টাকা ফেরত।
আপনি দেখাইলেও না তো আমি আমার খেয়াল রাখবো।
হ্যাঁ, এক সপ্তাহ টাকা না পারলে ফেরত।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা বিন্দু পরিমাণ কিন্তু আপনারা কি মিসমার্কিং পাবেন না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন দুইটা ঠুটি ফ্রেশ, কোনো কালচে কোনো ভাবই পাবেন না।
এক সপ্তাহের মধ্যে ডিম পাড় দেবে, এক সপ্তাহের মধ্যে।
একসাথে মধ্যে ডিম পারবো। যে বাবু ভাই জোয়ার একটু কমে টমে দাম বলে দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান একবার দুই হাজার, একবার দুই হাজার টাকা।
আজকে অনলি দুই হাজার টাকা, একদম এক রেট বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় সিলভার কালারের মধ্যে এই লাহোরি কবুতরের জোড়াটা নিতে পারো, রানিং পেয়ার, একসাথে মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ইয়েলো কালারের মধ্যে আরেকটা জোড়া বড় ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ, এই তো ওই সিরাজি গেটা, লাহোরি গেটাপের সিরাজি আর কি।
এটা লাহোরি কাটাবের, তবে এটা সিরাজি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এইটা ডিম পাড় দিবে, এটা এক সপ্তাহ দশ দিন লাগবে।
আচ্ছা, ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ, মাদি
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
খুব ডাকে কিন্তু,
খুব ডাকে এখন ভিডিও করার দিকে ঠরাইছে।
বাত বাতিল লেগে কিন্তু ই করা ওই দেয় ওই যেটা সে
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার।
যান
আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
জান, এইটাও দুই হাজার।
এটাও দুই হাজার টাকা পড়বে,
একসাথে নিলে দুইটা প্যাকেজ আপনার পাঁচশো টাকা ছাড়, ছাড়।
ডিসকাউন্ট থাকবে। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এর আগে এক জোড়া সিলভার কালারের মধ্যে লাহোরি দেখাইছি, এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে এক জোড়া লাহোরি কাটাবের সিরাজি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, আমার হাতে হচ্ছে মাদি, ওই জোড়া হচ্ছে নর। এই পেয়ারটাও যারা নেবেন মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। আর যারা এই যে দুই পেয়ার, এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার একসাথে নেবেন, তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকায় দুই পেয়ার নিতে পারবেন।
দুই পেয়ার। হ্যাঁ, পঁয়ত্রিশ।
এখানে রয়েছে বন্ধুরা এক পিস সিঙ্গেল পার্সন একদম লাল কবুতর। বড় ভাই লালের মধ্যে কিন্তু এদিক সেদিক থাকে, এটার মধ্যে কোনো এদিক সেদিক নাই, একদম পিওর লাল, টকটকা লাল না।
হ্যাঁ ভাই, বড় ভাই, হ্যাঁ, একবারে টকটকা লাল।
আচ্ছা যাই হোক, একটু দূরে দেখাই বন্ধুরা, এটা কি নর না মাদি ভাই?
নর নর।
নর। এটা কি শৌকিং এর?
হ্যাঁ,
শৌকিং এর বন্ধুরা, তবে ওই বোল্ডার সাইজ না কিন্তু বন্ধুরা, এটা কিন্তু মিডিয়াম সাইজ। একটু কালারটা দেখাই যদিও, এই যে দেখেন কালারটা যেমন দেখতেছেন তেমন কিন্তু পেয়ে যাবেন। অনেকে ভাববো যে এটা মানে রং করা কিনা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কালারটা এরকম।
কালার।
বড় ভাই এই রানিং নটটা কত পড়বে?
জান আজকে এক হাজার টাকা দিয়ে দিলাম।
আজকে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার।
আচ্ছা মাত্র এক হাজার টাকায় বন্ধুরা।
ওই যে, হ্যাঁ, আরেকবার কাছে কিন্তু বেচছি, এই এই সাইডে দেখা দেন, ওইটা ওই আবার আবার যেন আরেকটা মনে না করে।
হ্যাঁ ভাই কি কিছু করবেন পরে দেখাই দিব তাই নাকি বন্ধুরা?
এই এদিকে কাইটেন না, কাইটেন না, ভিডিওটা কাইটেন না।
এদিকে রাখেন। হ্যাঁ, আর বাবু ভাইরে কেউ কিন্তু সৌন্দর্যকে দেখেন না, এটা বলে বাবু ভাই সেল করছে, এই কারণে এটা দেখায় না, আমি বলছিলাম ওই যে ট্যাগ লাগানো আছে, এটা কিন্তু সেল করা, হ্যাঁ টাকা দিয়ে রাখা হয়েছে।
এই যে, এই যে ওই ট্যাগ লাগাল, ওই যে ট্যাগ লাগাল, টাকা দিয়ে রাখছে।
যে ভাই এটা নিয়ে সেটা আবার মাইন্ড করেন না, হ্যাঁ আমরা একটু খোলামেলা ভিডিও করতে পছন্দ অনুভব করি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক দেখিয়ে দিলাম।
দেখা দিলাম
তো এটা নিতে পারবেন যারা নিতে চান এক হাজার টাকার মধ্যে রানিং নর, দেখতে পাচ্ছেন সাইজটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার।
এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া কালদম কবুতর। ভাই এটা কোন দেশের ভাই?
হ্যাঁ, এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি ব্লাডের না?
হ্যাঁ, হাই ফ্লাইং।
এটা কি হাই ফ্লাইং না?
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং, একদম রানিং।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন, এই একটা চোখ আলহামদুলিল্লাহ, আর ওই যে দেখেন চোখ, পাথর চোখের মধ্যে এটা রানিং পেয়ার।
হ্যাঁ, পাথর চোখ, পাথর চোখ, দোনোটা পাথর চোখ।
বড় ভাই এই পাকিস্তানি ব্লাডের কালদম জোড়ার কত পড়বে
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম পনেরোশো টাকা,
আজকের জন্য? একদম এক রেট মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকা।
বাবু ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, স্টেশন স্টেশন।
বন্ধুরা দেখেন কালার গুলা খুবই চমৎকার। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, মাদি, হ্যাঁ এটা এটা নর নর, এটা রানিং রানিং রানিং, হ্যাঁ একদম রানিং।
বামেরটা বামেরটা মাদি, এই যে ডানেরটা হচ্ছে নর। বা এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে? দেখতে কিন্তু হেভি লাগতেছে বন্ধুরা, কিন্তু আমি ভালোভাবে দেখাইতে পারলাম না। ঘটনা হইছে কবুতর সাইজ বড়, কবুতরের খাঁচা ছোট হিসাবে, মানে আঠারো চব্বিশ খাঁচা এদের জন্য না, চব্বিশ চব্বিশ খাঁচা হলে ভালো হয়।
হ্যাঁ
এই কারণে কিন্তু এই যে ভিতর দিয়ে দিলে কাইটা যায়, আরেকটা দেখানো যায় না। যাই হোক ভাই, রানিং প্যাডে কেমন কি দাম পড়বে
জান আজকের জন্য চাওয়া দাম আট হাজার,
আজকের জন্য? চাওয়া দাম আট হাজার টাকা, দামাদাম চলবে?
জান একবার সাত হাজার করে দিলাম।
একদম সাত হাজার টাকা বলে দিবেন।
হ্যাঁ সাত হাজার, সাত হাজার।
আরো কি দামাদাম চলবে? সাত হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তবে নটটা একটু মল্ডিং আছে না ভাই, গাড়ির মধ্যে
মল্টি নয়, ওটা চান্দা ছিঁড়ে আসলো ভাই, চঞ্চল কবুতর তো দরবার দরবারকে ছিঁড়ে আসলো, এগুলো কোনো ব্যাপার না।
টানতে ছিঁড়ে গেছিল না? হ্যাঁ ধরছে ওরা, বাইম মাছের মতো জ্যাংটি মারছে, জ্বালিয়ে গেছে না?
হ্যাঁ জ্বালা গেছে, জ্বালা গেছে, ওইটা ওগুলো সমস্যা নাই।
যাই হোক বন্ধুরা, আচ্ছা এই রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা বাবু ভাইয়ের কাছ থেকে।
আগের
খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, যেগুলো কালার হয়েছে মিলিবার কালার না ভাই?
হ্যাঁ মিলি মিলি
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ একদম রানিং ভাই, রানিং।
একদম রানিং ডিম বাচ্চা করানো না? আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
হ্যাঁ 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 এই সামনেরটা মাদি নর।
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ আজকের জন্য দামাদামি করছে না, বেশি দামাদামি করে ঠিক না, দেখো একবার বারোশো টাকা করে দেন।
আচ্ছা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা।
বন্ধুরা দেখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ আজকে তেমন কোনো দামাদামি চলবে না, একদমে একদম পানির দামে কবুতরগুলো সেল করা হবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা মিলিবার কালারের মধ্যে ফুল রানিং রেসার কবুতর, আজকে মাত্র বারোশো টাকা না বাবু ভাই?
ভাই আমি কমাই কই, আমি বেশি সেল তো নিয়ে পারবো না কাস্টমারে, কথা বলছি।
হ্যাঁ রাইট রাইট। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা, নিতে পারবেন একদম বারোশো টাকা, রানিং পেয়ার মাত্র বারোশো।
বারোশো টাকা।
কি দেখাইতেছেন ভাই, এটা কি করতেছে?
এগুলো রেসার রেসার
এটা খুলেন না রে ভাই, কি রেসার এটা?
রেসার,
এটা হচ্ছে বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রেসার না ভাই?
হ্যাঁ রেসার,
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
রানিং রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে করছে,
আচ্ছা ওই যে ডাক্তার পিছনে অ্যান্ডোলোজেন, ওটা হচ্ছে নর, আর সামনেটা হচ্ছে ব্লো একটা কালার, ব্লো বারলেস এরকম একটা কালার, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কি রানিং হয়েছে?
মাদি মাদি, হ্যাঁ রানিং রানিং।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
কেন আজকের জন্য পনেরোশো টাকা, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। তবে বন্ধুরা নটটা একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, নটটা অ্যাকচুয়ালি দুবাস, সেটা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুই পাশেই, আর কালারটা দেখতে পাচ্ছেন ফুললি অ্যান্ডোলোজেন কালার। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
দুই হাজার, এই পনেরোশো, পনেরোশো
দুই পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা।
মানে একটা ফ্রি দিয়ে দেয়
এটা লোকে ফ্রি দিবেন। এই পেয়ারটার সাথে বন্ধু একটা ফ্রি রয়েছে, তবে
এইটা নর্মালি শিওর বোঝা গেছে না, তারপর আমি দিয়ে দিলাম প্যাকেজ হিসাবে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ এটা এটা নর্মাদি শির বোঝা যাচ্ছে না, যেটা পরে দিচ্ছেন।
হ্যাঁ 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 রানিং গেছে।
আচ্ছা এটা কি রানিং হয়েছে? রানিং হয়েছে, তবে বন্ধুরা এটা দাম পড়ে তখন মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, মোটমাট দুই হাজার,
হ্যাঁ আচ্ছা আগের জোড়াটা পনেরোশো টাকা ছিল, এখন যেটা দেওয়া হয়েছে এটা সহকারে নিলে দাম পড়বে প্যাকেজে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
এখানে আমরা এক জোড়া ব্ল্যাক কালার মুখী দেখতেছি বাবু ভাই, এটা কি রানিং?
হ্যাঁ ভাই দেন রানিং রানিং, একবার জেট দেখতেছেনই তো, কোয়ালিটি সম্পূর্ণ।
ডিম বাচ্চা করছে? একদম জেড দেখতেছি না, স্প্রিং করে আবার না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ দেন,
এটা কি রানিং না?
হ্যাঁ রানিং।
এই যে বন্ধুরা বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ দেন আজকে এটা আপনার উপরে ছাড় দিলাম।
বড় ভাই এই জোড়া কেমন দাম পড়বে?
কোন
আমার উপর ছাড়ে দিলে তো আপনি ধরা খাইবেন ভাই, আমার উপর ছাড়লে আপনি লস খাবেন ভাই।
কোন আপনি দেখে হিসাব মতো কোন দে হিসাব মতো কোন কোয়ালিটি সম্পন্ন কিন্তু দেখেন।
হ্যাঁ, ইনসাফ মতো কমু কোয়ালিটি স্বপ্ন আমি দেখছি ভাই।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, বারোশো টাকা,
বারোশো টাকা না, আমি দিলাম আটশো টাকা, অনলি আটশো টাকা,
আটশো টাকা। আসলে কি বন্ধুরা, আমি কিন্তু বাবু ভাইয়ের পরীক্ষা করতেছি। আমি এক হাজার টাকা বলতে চাইছিলাম, কিন্তু কইলাম মজা করে বারোশো টাকা, কিন্তু বাবু ভাই কিন্তু জিনিসটা কমে দেওয়ার জন্য কিন্তু ই করছে। এই যে পিয়ারটা আজকে মাত্র আটশো টাকা না ভাই, ফুল স্প্রিং ফুল জেট,
আটশো টাকা। আমি আটশো টাকার উপরে এই পর্যন্ত রেট দেই নাই মক্কির, এই পর্যন্ত দেই নাই কোনো সময়।
তাই না? আচ্ছা আচ্ছা, যারা নেবেন বন্ধুরা খুব দ্রুত করবেন।
এক জোড়াই আছে, এক জোড়া আছে।
এক জোড়ায় আছে ব্ল্যাক কালার মুখী রানিং পিয়ার, মাত্র আটশো টাকায় নিতে পারবেন এই পিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ
ভাই এনে দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ, তবে দুটো দুই কালার, একটা হচ্ছে মেকপাই ড্যানিশ, সরি একটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ, এটা দুবাস,
হ্যাঁ দেখেন হ্যাঁ তিন দুই কালার, দুই কালার হইলো তিন পট্টি লাল গিয়ার দোনোটা, তিন পট্টি লাল গিয়ার, গিয়ার ঠিক আছে, হ্যাঁ গিয়ার ঠিক আছে, দেখেন মাদির গিয়ার কি।
দুই কালার হইলে তিন পট্টি লাল গিয়ার। একটু জুম করি বন্ধুরা, গিয়ারটা দেখছেন? হ্যাঁ সেই গিয়ার, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন সেই গিয়ার।
হ্যাঁ
বড় ভাই ব্ল্যাকটা কিন্তু দুবাস, আর এটা হচ্ছে ইউলু।
হ্যাঁ দোবাস। হ্যাঁ
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এই হলুদটা মাদি
হলুদটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা নর।
না না রানি রানি।
এটা কি সম্পূর্ণ রানিং? রানিং। এই জোড়াটা কেমন কি দাম পড়বে,
আজকের জন্য যান চাওয়া দাম দুই হাজার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
তাই নাকি বন্ধুরা শুনতে পাইছেন?
হ্যাঁ পনেরোশো, একদম পনেরোশো,
হ্যাঁ, ড্যানিশ কবুতর দেখতে কিন্তু হেভি লাগতেছে। এই পেয়ারটা যারা নিবেন রানিং পেয়ার, ইউলুটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র দুই হাজার চাওয়া দাম। আর যারা দামাদামি না করবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরো পনেরোশো টাকা।
আর বাবু ভাই, যেহেতু দুটো দুই কালার, কেউ যদি ভেঙে নিতে চায় নর মাদি দেওয়া যাবে আলোচনার মাধ্যমে বন্ধুরা, ভেঙে ভেঙেও নিতে পারবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
মধ্যে কি ভাই এটা?
এটা কেরিয়ার হুমা।
কেরিয়ার হুমা।
হ্যাঁ
কেরিয়ার হুমা কবুতরের কি ডিম আছে ভাই?
না ডিম পারবো, ডিমে পারবো প্রস্তুতি নিতেছি।
ডিম পারবো, ডিম পারার প্রস্তুতি নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ডিম এসে গেছে।
যাই বন্ধুরা ডিম পারে নাই, এই ডিম চলে আসছে, একটু নামাই দেয় ভাই। এটা কি মাদি?
হ্যাঁ একদম বিগ সাইজের, বিগ সাইজের।
ডানেরটা মাদি, দেখেন বন্ধুরা সাইজটা, আর হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ
চোখের বারগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ দুইটাই কিন্তু সেম টু সেম। বড় ভাই এই জোড়া কেমন দাম পড়বে
হ্যাঁ সেম। যান আজকের জন্য দুই হাজার, দুই হাজার।
আজকের জন্য? দুই হাজার। ভাই ডিম মনে হয় দুই একের মতো পাইরে দিব না তো, এর মধ্যে যদি ডিম পাইরে দেয় আপনি ডিম সহকারে দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ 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 দিয়ে দেবো, সমস্যা নাই। হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা, এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। কিছুটা এদিক সেদিক করা যায় ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে এটা।
আচ্ছা আলোচনা সাপেক্ষে এই করুন না। হ্যাঁ হ্যাঁ যান আঠারোশো টাকা, যান আঠারোশো টাকা, যান একবার ভাঙ্গিয়ে দিলাম, ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দিলাম যান।
এই পেয়ারটার চাওয়া দাম থাকবে দুই হাজার আঠারোশো, মাইরে দিছে একবার ভেঙে দিছে, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। ইউলো কালারের মধ্যে এক জোড়া কেরিয়ার হুমা কবুতর যদি দেখানোর ট্রাই করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। হ্যাঁ, আর নরার মাদি কিন্তু আমার কিছু বলতে হবে না, ডানেরটা সম্ভবত নর না বাবু ভাই, আর হাড়িরটা বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বা এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং কবুতর এগুলো।
রানিং কবুতর।
হ্যাঁ
এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কত পড়বে ভাইয়া? কত পড়বে জোড়াটা?
ওই একদমই দিয়ে দিলাম জান আঠারোশো টাকা দিলাম, আঠারোশো।
এটা পড়বে আঠারোশো টাকা। ইউলো কালার এখানে কি দেখাইতেছেন বাবু ভাই?
এইখানে ভাই বারো বারো।
বারোমা কবুতর দেখতেছি আমরা।
হ্যাঁ রানিং রানিং।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
আর ডিম এসে গেছে দেখেন না,
ডিম চলে আসছে, এই যে মাদিটা হাড়িতে বসা আছে এই কারণে না।
গিয়ারটা দেখানো, রেড গিয়ার, লাল লাল গিয়ার।
গিয়ারটা দেখাবো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়ারটা একটু জুম করি, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি না, এটা মাদি, পাশাপাশি এই যে এটা হচ্ছে নর।
হ্যাঁ মাদিটা
তো এই যে নরের গিয়ারটা একটু লাল কম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য যান চাওয়া দাম তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, তারপরে একবারে পঁচিশশো টাকা মেরে দিচ্ছেন।
জান একবারে পঁচিশশো টাকা করে। হ্যাঁ পঁচিশশো টাকা,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারা কিন্তু ডিমে চলে আসছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে দুইকের মধ্যে। যারা নিতে চান বারো মা কবুতর ইউলো কালার, হলুদ কালার, তাদের জন্য দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি ভাই, তবে কবুতরের চাইতে এটার চোখের বাটটা বেশি ভালো লাগছে আমার।
হ্যাঁ ভাই ডেনিসের মা, এটা মাদি, মাদি বিগ সাইজের মাদি কিন্তু এটা।
হ্যাঁ, বিগ সাইজের মাদি, এটা কিসের ড্যানিশের মাদি?
হ্যাঁ ডেনিসের মাদি।
হলুদ কালারের মধ্যে ড্যানিশ কবুতরের মাদি।
হ্যাঁ
একটু বসা আছে বন্ধুরা, একটু লাড়া দিয়ে উঠাই দিব।
হ্যাঁ দাদা
এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, তবে সাইজটা কিন্তু বিশাল ভাই। মাদিটা কি রানিং?
একবার একবার নরের সমান দেখেন না, একদম রানিং মাদি, একদম রানিং মাদি।
নরের রোমান, নর তো একদম রানিং মাদিটা কত পড়বে?
জোড়া দিলে জোড়া খাই যাবো।
জোড়া দিলে জোড়া খেয়ে যাবে।
হ্যাঁ আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
যাই হোক, এটা কত পড়বে মাদিটা? আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা মাশাআল্লাহ, চোখের গিয়ারটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্যানিশের রানিং মাদি, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার, এক হাজার, এক হাজার। হ্যাঁ ভাই,
এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ।
হ্যাঁ বিউটি,
আপনি যেটা আমার আগেই বলছিলেন, যে ভিডিওর আগেই বলছিলেন যে ভাই এটার মাদিটা একটু কানিয়ে আছে, এটা কি নর না মাদি?
হ্যাঁ টাল আছে। বাচ্চা কাচ্চা ভালো করে ভাই, ওরা বাচ্চা ডিম ডিম জমা হারা দেয়, বাচ্চা ভালো করে।
হ্যাঁ তাই না, মানে বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই are নটটালি ইম্পোর্টের, এই যে দেখা যায় রিং দেখা যায়, দেখা যায় রিংটা দেখা যায়।
নটটা হচ্ছে ইনপুটের না, হিং দেখাই দিব, আপনি ধরে রাখেন ভাই, এক হাতে তুলে আবার সেটপট করে তো। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাবলই, কত সালের ভাই দেখি, দাঁড়ান দাঁড়ান, বিশের বিশের রিং বন্ধুরা ডাবলই।
হ্যাঁ বিশেষ
যাই হোক আলহামদুলিল্লাহ ইনপুটের নর।
দেন।
ডিমগুলো কি জমছে ভাইয়া?
হ্যাঁ
ডিমগুলো জমে গেছে, আবার এই যে নর হয়ে গেছে তা দেওয়ার জন্য মাদিটা একটু কানি আছে, সেটা কিন্তু বাবু ভাই দেখাই দিচ্ছি।
হ্যাঁ আমি এটা এতদিন বেশি নেই ভাই, আমি প্রায় ছয় সাত মাস ধরে পাল্টাইছি, বাচ্চা কাচ্চা লই যায়।
যাই হোক বাচ্চা কাচ্চা ওকে এই কারণে আপনি দিতেছেন ভিডিওতে।
হ্যাঁ এর কারণে আমি বেশি না, তারপর আজকে দিয়ে দিলাম।
আচ্ছা
আমি জামাতে যাবো দিকে এর কারণে কমা হয়ে গেছে।
হ্যাঁ, দেখার মতো মানুষ নাই তেমন।
হ্যাঁ
তো যাই হোক, যাদের সবকিছু দেখে বন্ধুরা ভালো লাগবে তারা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, নটটা ইনপুটে দেখতে পাচ্ছেন কি সাইজ, আর দামও কম।
আর দামও কমা দিতেছি, যেন একবার তিন হাজার টাকা, একবার তিন হাজার টাকা নরের দামে দিয়েছি।
কত বড় ভাই জোড়াটা? একদম এক রেট, একবার নরের দামে মাত্র তিন হাজার টাকা জমা ডিম সহকারে এই বিউটি জোড়াটা ইনপুটের নর।
আর ইম্পোর্ট ইম্পর্টেন্ট নর, ইম্পর্টেন্ট নর।
সিঙ্গেল পার্সন এখানেও দেখতে পাচ্ছি আমরা মিলিবার কালারের মধ্যে মিলি চেক চেক আবার। এটা কি লাহোরি কি নর না মাদি?
হ্যাঁ এটা নর, নর, হ্যাঁ নর, হ্যাঁ রানিং নর,
লাহোরি কবুতর নর। এটা কি রানিং নর ভাই? হাইটা সরে দেন তো ভাই, একটু ভালো করে দেখাই, দেখি কি অবস্থা এটার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতর মিলিবার কালারের মধ্যে রানিং নর।
রানিং নটটার দাম হলো এক হাজার টাকা।
ভাই নরটা কত পড়বে? এক হাজার টাকা পড়বে না?
হ্যাঁ
এটা কি ফিক্সড নাকি কিছুটা এদিক সেদিক করা যায়?
এটা এক হাজার টাকা দাম, ঠিক আছে।
হ্যাঁ
যারা প্রথম
হ্যাঁ
তিন থেকে চার পাঁচ পেয়ার কবুতর নিব, তাদের জন্য এটা গিফট দিলাম।
আচ্ছা, ফ্রি ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু দুইভাবে আপনারা নিতে পারবেন।
নিচে তিন জোড়া, নিচে তিন জোড়া।
হ্যাঁ, যাদের প্রয়োজন, যাদের প্রয়োজন মাদি রয়েছে নর নাই, তাদের জন্য এক হাজার টাকা। আর যারা যে কোনো অ্যামাউন্টের কম হোক আর বেশি হোক, সর্বনিম্ন তিন জোড়ার অধিক কবুতর নেবেন, তাদের জন্য এই নটটা ফ্রি। ঠিক আছে না ভাই?
মূল কথা কবুতরটা ফিরিয়া করে দেওয়া হইল, বিক্রির জন্য না, এটা রেট ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট ধরা হয়েছে এক হাজার টাকা, তবে এটা ফ্রি থাকবে যারা তিন পেয়ার নেবে।